এঁচোড় কাটতে বসে গেছি। এই যে তেল হাতে একটু লাগিয়ে এইভাবে একটু বটিতে লাগিয়ে নিতে হয়। আর এই যে এঁচোড়, এঁচোড়টা কাটছি, কীভাবে কাটছি দেখুন। এই যে এইভাবে প্রথমে গোড়াটা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে এই যে মাঝখান থেকে ফালি করে দিলাম, এই যে ফালি করে দিলাম। ফালি করার পরে যে মাঝখান থেকে আর একটা ফালি করলাম, এটাও আর একটা ফালি করে দিই। করার পরে এই যে এঁচোড়গুলো রয়েছে এটাকে ধরে টুকরো টুকরো করে দিলাম। এই যে টুকরো করে দিলাম, সব এগুলো এরকম টুকরো করে, হ্যাঁ হলো। এবার এই যে পেছনের যে শক্ত অংশটা, এই যে এইভাবে ছাড়িয়ে নেব, তাহলে পেছনের শক্ত অংশটা ছাড়াতে অনেকটা সুবিধা হয়। আর এই যে জায়গাটা রয়েছে শক্ত অংশটা এইভাবে কেটে দিয়ে এই যে আর একটা টুকরো করে দিয়ে ঠিক এই যে এরকম সাইজ করে দিই, ঠিক এরকম।
দিয়ে তারপর কি জলে ফেলে দিচ্ছ?
হ্যাঁ, জলে জলে দিলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এরকম পেছনের এই যে শক্তটা, এবং আস্ত একটা এঁচোড় কাঁঠাল, সেটাকে যদি এরকম পিছন ছাড়াতে যায় তাহলে বিরাট অসুবিধার মধ্যে পড়তে হয়।
হুম হুম হুম
সেই জন্য কী করতে হয়, আগে টুকরো করে নিলে এগুলো সুবিধা হয় কাটা, এই যে কোনো অসুবিধা হয় না।
হুম
এই যে আমি টুকরো করে নিলাম, টুকরো করে যে পেছনটাকে ছাড়িয়ে দিচ্ছি, পেছন ছাড়িয়ে এই যে এইভাবে শক্ত অংশটা কেটে দিয়ে এই যে মাঝখান থেকে দেখো এই যে টুকরো সাইজ একদম একরকম।
হুম
এইভাবে আমি সমস্ত এঁচোড়টা কেটে নেব। আর এটাই একদম সহজ পদ্ধতি এঁচোড় কাটার, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নাই।
হুম
একটু তেল লাগান হাতে, লাগিয়ে এই টুকরো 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 করে নিন, করে নিয়ে একদম সোজা পদ্ধতিতে এঁচোড়গুলোকে কেটে নিন। মানে এই যে এগুলোকে একদম সাইজ মতো করে টুকরো করে নিতে হবে। চার ফালি, প্রথমে চার ফালি করতে হবে। চার ফালি করার পরে এরকম টুকরো করে নিতে হবে। এই টুকরো করে নিয়ে তাহলে কি হয়, পেছনের যে শক্ত অংশটা থাকে এই শক্ত অংশটা ছাড়ানোর সুবিধা, এটা ছাড়ানোটা সুবিধা। এই যে এইভাবে সুন্দরভাবে ছাড়িয়ে যায়। এই যে সামনের অংশটাও এরকম কেটে দেওয়া যায়, কেটে দিয়ে এই যে দেখো কি সুন্দর সাইজ হয়।
হুম।
এইভাবে আমি এঁচোড়টাকে অতি সহজে, মানে মাত্র 5 থেকে 7 মিনিট লাগে একটা বেশ বড় সাইজের এঁচোড় কাটতে এইভাবে। আর ওইভাবে করতে গেলে অনেক রকমের ঝামেলা। আপনারা এঁচোড় যখন কাটবেন, ঝামেলা ছাড়া যদি এঁচোড় কাটতে চান তাহলে কিন্তু এইভাবে আপনারা কাটতেই পারেন, একদম সুন্দর সাইজ হয় এরকমভাবে।